বিগত কয়েকদিন ধরে লেগে রয়েছে বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণেই ক্ষতিগ্রস্ত নবগ্রামের একাধিক মানুষজন। সকলেই বৃষ্টির কারণে সমস্যার সম্মুখীন। ত্রিপলের আশাতে নবগ্রাম BDO-র কাছে আসেন গরিব দুস্থ সাধারণ মানুষ। তাদেরকে BDO অঙ্কিত আগরওয়াল বেশ কয়েক ঘন্টা বসিয়ে রেখে হয়রানি করেছেন, ঠিক এমনটাই অভিযোগ করে সাধারণ মানুষজন। সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে তাদেরকেও অফিসে ডেকে BDO হেনস্থা করেন বলে আরও অভিযোগ। সাধারণ মানুষ ক্যামেরার সামনে বলেন, তাদের বেশ কয়েক ঘন্টা ধরে বসিয়ে রাখা হয়েছে, এমনকি অফিসে BDO থাকা সত্ত্বেও তাদের সাথে দেখা তো দূরের কথা, তাদেরকে হয়রানি করা হচ্ছে। যেখানে BDO-র কাজ সাধারণ মানুষের সমস্যার সমাধান করা, সেখানে নবগ্রামের BDO সমস্যার সমাধান তো দূরের কথা, সাধারণ মানুষকে হয়রানি করছেন। সাথে সাংবাদিকরাও অনুমতি নিয়ে অফিসে গেলে তাদের কোনো কথা না শুনেই তাদের অপমান করে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। তবে কি কারণে এমন আচরণ করছেন নবগ্রামের BDO অঙ্কিত আগরওয়াল? তবে এর পিছনে কি রয়েছে অন্য কোনো কারণ? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সরকারি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষের সাথে নম্র ভদ্র ভাষায় কথা বলতে, সেখানে নবগ্রাম BDO অঙ্কিত আগরওয়াল কি করে পারে সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকদেরও এমন হেনস্থা করতে? তবে কি তার ব্যর্থতার কারণেই তিনি সাংবাদিকদের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন? যেখানে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে কিসের জন্য এমন আচরণ নবগ্রাম BDO? এই ঘটনা নিয়ে নবগ্রাম BDO অঙ্কিত আগরওয়ালকে তীব্র নিন্দা জানিয়েছেন সাধারণ মানুষ। এই হেনস্থার প্রতিবাদে নবগ্রামের সাংবাদিকরা DM ও SDO-র কাছে লিখিত জমা দেবেন বলে জানিয়েছেন।
পড়গ্রাম থেকে।
কেন এসেছিলেন?
আমি তিরপল দেবো বললে আমাদেরকে জমা দিতে বললো, কাগজ দিল আমাদেরকে আমাদের মেম্বারে।
দিয়ে তিরপল দিল?
না।
BDO-র সঙ্গে দেখা করেছিলেন?
দেখা কর নাই তো, তা কাকে দেখা করব? আসেইনি তখনও।
কি বলছে?
এখন আসবে তবেই তো এবার জানতে পারবো। এই তিরপলের লেগে আছে, আমাদেরকে পাঠাচ্ছে। আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের জল পড়ছে, আমরা বাস করতে পারছি না এখন।
দিয়ে তিরপল দিল?
কই না।
BDO-র সঙ্গে দেখা করলো?
না, দেখা করেনি।
দিয়ে কি বলছে অফিস থেকে?
অফিস থেকে বলছে যে সব অঞ্চলে নিয়ে গেছে, তা এখন কই তাকে দিবে।
এখানে কতক্ষণ ধরে অপেক্ষা করলেন?
আমরা 11টার সময় এসেছি।
BDO-র সঙ্গে কি দেখা করতে দিয়েছে?
নাই তো, দেখা তো করতে পারলাম না।
তাহলে অনেকক্ষণ ধরে ঘুরে গেলেন?
হ্যাঁ, ঘুরেই তো আছি, বসে আছি। তবে
BDO ঘরে আছে তবুও কি দেখা করছে না আপনাদের সঙ্গে?
না, ওই যে বলছে যে নাই।
মানে আছে তবুও নাই বলছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সামিনা বিবি।
কোথা থেকে এসেছেন?
খড়গ্রাম থেকে।
কতক্ষণ অপেক্ষা করলেন?
1-1.5 ঘন্টা হয়েছে আসা।
কি বলছে, তিরপল দিচ্ছেন আপনাদের?
না, দেয় না তো। তা দেখাই তো পেছি না সে লোকে।
কটার সময় এসেছেন আপনি?
10টায়, 10টায় এসছি।
এখন অব্দি বসে আছেন?
বসে আছি। BDO দেখা করছে না, ও সভাপতিও দেখা করছে না।
আপনার নাম?
হ্যাঁ, নাম শম্ভু মণ্ডল।
বাড়ি কোন গ্রাম?
কবে হয়েছে এটা?
হ্যাঁ?
কবে হয়েছে ঘর ভাঙা?
ঘর সব বাঁশ মাস ভেঙে গেছে, কোনা মোনা ভেঙে গেছে, পানি পড়ছে গোটায়, থাকতে পারি না বাড়িতে।
বাড়িতে কতজন আছেন আপনারা?
হ্যাঁ?
কতজন আছেন বাড়িতে?
বাড়িতে কোথায় থাকবো? ওতে এখন জল পড়ছে, ছিঁচিয়ে থাকছে, কোথায় যাবো?
বাড়িতে কে কে আছেন আপনারা?
আমরা আছি, আমার লাতিন আছে, আমার এক বিটি আছে। আমি আছি।
তিরপল লাগবেই আপনাকে?
আর ছোট ঘর আমাদের, কি করবো এখন, কোথায় যাবো?
BDO-র সঙ্গে দেখা হয়েছে?
না, দিয়ে একদিন দেখা হয়েছিল, সহি দিল না, খাও তাড়িয়ে দিল, পালাও পালাও, আমাদের নাই এখানে, তোমরা হটো এখান থেকে বলে তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে?
এই ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, দিল না তিরপল।
BDO তিরপল দেয়নি?
না।
দেখাও করেনি?
দেয়নি, সহিও দিল না, তাড়িয়েও দিল।
তাড়িয়ে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, বলে যাও, আমাদের নাই এখানে, বাড়ি চলে যাও।
আপনার নাম?
তাহলে আমাদের অবস্থাটা দেখেন গা, দেখে বলবেন। জানেন, খুব অসুবিধাতে আছি।
আপনার নাম?
আনে যাওয়া।
কোন গ্রাম থেকে এসেছেন?
এই গাড়ি।